আজকের আমাদের যে সঙ্গে আমাদের যে আমাদের বিশেষভাবে আপনাদের যে আমন্ত্রণ আমরা যে করেছি আমাদের বিষয় কিছু রাখার জন্য, বিগত দিনে পশ্চিমবাংলার যে পরিস্থিতি, যে পরিস্থিতি দাঁড়িয়েছে পশ্চিমবাংলায়, যে বিভিন্ন জায়গায় মন্দিরের উপরে হামলা হচ্ছে, বিভিন্ন জায়গায় মন্দিরে মূর্তি ভাঙচুর হচ্ছে, সেই দৃষ্টিকোণ থেকে পুলিশ প্রশাসন সেইভাবে কোনো প্রকৃত দুষ্কৃতকারী এই সমস্ত ঘটনার পিছনে যারা জড়িত যে মাথাগুলো আছে তাদেরকে কিন্তু কোনোভাবে গ্রেপ্তার করছে না। কিছু পাগল, কিছু নাবালিক লোককে সমস্ত জায়গায় জড়িয়ে দিয়ে বলছে আমরা আমাদের কাজ সেরে ফেলেছি, দায়বদ্ধতার একটা দায় সারা কাজ করছে। সেই জন্য কি আছে, আমরা দেখছি যে একটা রামনবমী উদযাপন একটা পশ্চিমবঙ্গের বর্তমান দিনে একটা বিশাল একটা আর হিন্দু সমাজের ভাবাবেগ, হিন্দু সমাজের একটা আকাঙ্ক্ষা, আর সেইটাকে দেখে রাস্তায় প্রচুর হিন্দু সমাজ নামছে। সেই জন্য আমরা একটা আশঙ্কা করেছিলাম যে এবারে যে রামনবমী উদযাপন সমিতি, এই উদযাপন সমিতি হয়তো হিন্দু সমাজ যে শান্তিপূর্ণভাবে আর ভগবান রামচন্দ্রের আরাধনা করতে চায় সেইটা হয়তো করতে দেবে না। কিছু সমাজ বিরোধী রাষ্ট্রদ্রোহী কিছু লোক যারা আছে তারা এটা করতে দেবে না। সেই জন্যই আমরা পূর্বেই আমাদের এডিজি হেডকোয়ার্টার এখানটায় আমরা গিয়েছিলাম গতকাল, আমরা সেখানটায় আর ওনাকে এই বিষয়ে আমরা জানিয়ে এসেছি যে এবছর যে পশ্চিমবঙ্গে যে রামনবমী হচ্ছে প্রায় তেতাল্লিশ জায়গায় এমন জায়গা চিহ্নিত করে দিয়ে এসেছি, আমরা লিস্ট দিয়ে এসেছি ওনার কাছে, যেখানে পাথর ছুটতে পারে, পাথর চলতে পারে, সেই সমস্ত পাথরবাজদের বিরুদ্ধে যাতে কোনো একটা শক্ত হাতে উনি হচ্ছে গিয়ে ব্যবস্থা নেন আর সমস্ত বিষয়টা যেন ওনার দেখরেখ করেন, আমরা যাতে শান্তিপূর্ণভাবে আমাদের রামনবমী শোভাযাত্রা আমরা করতে পারি। এবছর পুলিশ প্রশাসন বিভিন্ন জায়গায় নতুন শোভাযাত্রা, নতুন পূজা করার পারমিশন পর্যন্ত দিচ্ছে না বিভিন্ন জায়গায়, এবং সেটা মৌখিকভাবে বলে দিচ্ছে, লিখিত দিচ্ছে না কোনো জায়গায়, কিন্তু মৌখিকভাবে বলছে নতুন কোনো পূজা, নতুন কোনো শোভাযাত্রা করা যাবে না। কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা তো পারমিশন বিষয় নয়, পূজা পাঠ আমার সাংবিধানিক অধিকার, ধর্মীয় শোভাযাত্রা এটাও আমরা করব এবং সেখানে আইন কানুন যেটা আছে সেটা মেনেই করব, কোনো রকম সাউন্ড পলিউশন না করেই করব, শান্তিপূর্ণভাবেই করব। সেই জন্য কি আছে, আমরা পুলিশকে জানিয়েছি যে আমাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান সেটা আমরা পালন করব। সেটা ওনারা পারমিশন দিলেন কি দিলেন না, আমরা পারমিশনের জন্য আবেদনও করিনি, সেটা আমাদের বিষয় নয়, আমরা বিষয় আছে। দ্বিতীয় বিষয়, এবছর রামনবমী উদযাপন সমিতির যে জানকারি যে আছে, যা বিষয় আছে মাধ্যমে কিছু আনুষঙ্গিক আমাদের সহ বিচার পরিবার সব আছেন, তারা সবাই যে এবছর ব্যবস্থা করেছেন প্রায় পশ্চিমবঙ্গে এক লক্ষেরও উপর, এক লক্ষেরও উপরে আমরা শোভাযাত্রা এবছর, মানে শোভাযাত্রা পূজা আমরা এক লক্ষ স্থানে আমরা পূজা করছি এবছর, আর প্রায় তিন হাজারের স্থানে শোভাযাত্রা হবে।
যেখানে শোভাযাত্রার মধ্যে সর্বাধিক বারাসাত আছে, আমাদের এরকম চন্দননগর আছে, দক্ষিণ চব্বিশ পরগনা লক্ষ্মীকান্তপুর আছে, আমাদের মানে ঈশ্বরপুর আছে, এরকম বেশ কিছু জায়গায় আর শোভাযাত্রা বেরোবে যেখানে লক্ষাধিক পাঁচ লক্ষ চার লক্ষ লোক বেরোবে, তিন লক্ষ আড়াই লক্ষ লোক বেরোবে। এরকম কুড়িটা জায়গা আছে পশ্চিমবঙ্গের যেখানে এক লক্ষেরও উপর এক একটা শোভাযাত্রায় অংশগ্রহণ করবে, এক লক্ষের উপরে লোক আছে এরকম ভাব সেখানে তারা অংশগ্রহণ করবে, লক্ষাধিক লোক অংশগ্রহণ করবে। এবছর এই রাম পূজাকে কেন্দ্র করে রামনবমী শোভাযাত্রা, রাম জন্ম উৎসব, এই উৎসবকে কেন্দ্র করে সারা পশ্চিমবঙ্গের প্রায় এক কোটি বিশ লক্ষ লোকের একটা সমাগম এখানে হবে। আমরা সেই ব্যবস্থা আমরা নির্মাণ করতে পেরেছি। আগামী দিনে এই শোভাযাত্রা যাতে শান্তিপূর্ণভাবে আমরা করতে পারি, আপনাদের সবার সহযোগিতা, পশ্চিমবঙ্গে রামের আদর্শ, আদর্শ ভাই, আদর্শ পিতা, আদর্শ রাজা, আদর্শ স্বামী হিসাবে যে রামকে আমরা দেখি, সেই রামের আদর্শ সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, সমাজের মধ্যে একটা শান্তির বাতাবরণ, একটা সবার মধ্যে একটা সম্প্রীতির বাতাবরণ, সবার মধ্যে একটা সত্য নিষ্ঠাতা নিষ্ঠতার একটা বাতাবরণ তৈরি হোক, এই আকাঙ্ক্ষা করে রেখে আমরা আজকের আপনাদের মাধ্যমে এই বার্তা সমাজের কাছে দিতে চাই। আর আজকের আমরা সেই জন্য আপনাদেরকে এই প্রেস বার্তাতে সবাইকে আমন্ত্রণ করেছি। এরপরে আপনারা সব বিষয়টা রাখবেন। আমাদের যে আদিত্যদা আছেন, আমাদের শাস্ত্রীজি আছেন, বিষয়ে সবাই বিষয়।
যে বিষয়টা উঠে আসছে যে হিন্দু জাগরণ মঞ্চ তো পরিচালনায় রয়েইছে, এছাড়াও আপনাদের যে সহবিচার পরিবার, অন্যান্য সংগঠন যারা রয়েছেন, বিশ্ব হিন্দু পরিষদ তথা আরো যে সংগঠনগুলি মূলত রামনবমী উদযাপন করে থাকেন, এই সবকটা মিলিয়েই কি শ্রীরাম নবমী উদযাপন সমিতির এই যে এক লক্ষ পুজো বা এক তিন হাজার মিছিল যেটা বলা হচ্ছে শোভাযাত্রা, সেটা কি সবটার হিসেব নাকি আপনারা আপনাদের একটা অংশ থেকে বলছেন?
সম্পূর্ণ ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গে নয়, সম্পূর্ণ ভারতবর্ষে রামনবমী উদযাপন সমিতি নামে রামের পূজা, রামের শোভাযাত্রা সমস্ত কিছু বেরোবে রামনবমী উদযাপন সমিতি নামে। কিছু কিছু জায়গায় বিভিন্ন সংগঠন দায়িত্ব নিয়ে সেটা করবে, কিন্তু মূলত সমস্ত জায়গায় আপনি দেখবেন, আপনারা যখন ছ তারিখে ছয় এপ্রিল এই চৈত্র মাসের শুক্লা নবমীতে প্রতি বছরের ন্যায় এবছর রামনবমী পালিত হবে, বর্ণাঢ্য শোভাযাত্রা হবে। তো সেই দিনে দেখবেন এবছরও পুরো ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গে নয়, এই রামনবমী উদযাপন সমিতি নামে সব জায়গায় রামের পূজন ও রামের শোভাযাত্রা বেরোবে।
এই যে সমিতির মধ্যে তাহলে বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ, এরকম সব বজরং দল, সব সংগঠনই এর মধ্যে আসছে, তাই তো?
যাই যাই করুক, রামনবমী উদযাপন সমিতির নামে সবাই করবে।
ব্যানারেই হবে। হুম, এই যে আপনারা গতকাল যে তেতাল্লিশ জায়গা, খুব সম্ভবত আমি যদি ভুল না করি, যে তেতাল্লিশ জায়গায় পাথর পড়ার একটা আশঙ্কা আপনারা এডিজি হেডকোয়ার্টারকে জানিয়ে এসেছেন, এটা কি গতবার বা আমরা দেখেছি তার আগেও বিভিন্ন সময় কখনো হাওড়া, কখনো আরো বিভিন্ন এলাকায় পাথর পড়েছে বা বিভিন্ন কটূক্তি এসেছে, সেই জায়গাগুলো থেকেই কি আপনারা এই তেতাল্লিশ জায়গার চক আউট করেছেন?
আপনার এই কথা উত্তরটা দেওয়ার আগে আমি একটা ছোট ঘটনা বলি। তিন চার দিন আগে সুন্দরবনে, সুন্দরবনের খবরটা তো হাইলাইট হয় না, আপনারা খোঁজ নিলে জানতে পারবেন, সুন্দরবনে এক জায়গায় শীতলা পূজা হচ্ছিল। শীতলা পুজোর খালের ওই পার থেকে ঢিল আসে, ইট ছুড়ে আসে। শীতলা পুজো করছিল গ্রামের লোকেরা, প্রত্যন্ত গ্রামে। তো আপনারা আপনারা আপনাদেরকে আমি ছবিটা দেখাবো। একটা বাচ্চা ছেলের মাথায় ইটটা লাগে, আটখানা সেলাই পড়ে, আটখানা ছেলেটির মাথায় আটখানা সেলাই পড়ে। তো এই হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতি। যেখানে পূজা হবে বা কিছু ধর্মীয় অনুষ্ঠান আচার হবে, সেখানে কিছু না কিছু অঘটন ঘটতে পারে। তো আমরা যে সমস্ত শোভাযাত্রায় এইরকম পরিবেশ আছে, যে পরিবেশে আক্রমণ হতে পারে, এবং অতীতে আমরা দেখেছি বেশ কিছু জায়গায় আমরা অনেকবার পুলিশের কাছে, আপনারা অনেকে ছিলেন, আগের বছর আমরা প্রেস কনফারেন্স করে লিস্ট দিয়েছিলাম যে কোথায় কোথায় অ্যাটাক হতে পারে, এবং সেই সমস্ত জায়গাগুলো অ্যাটাক হয়েওছে, পাথর পড়েছে, এবং আমাদের ছেলেরা পাথর খেয়েছে শোভাযাত্রায়, বাইরে থেকে পাথর এসেছে এবং আমাদের ছেলেরাই অ্যারেস্ট হয়েছে, অনেকদিন জেলে থেকেছে, তারপর তাদের বেল করাতে হয়েছে, এখনো সেই মামলা চলছে। লিস্ট দেওয়ার পরেও কিন্তু সেগুলো আমরা আটকাতে পারিনি। তো এই বছর আমরা পুলিশের, পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পুলিশের ডিজির সঙ্গে দেখা করেছেন আমাদের এক প্রতিনিধি দল, দেখা করে সেখানে যে যে জায়গায় এই পরিবেশ আছে, যেখানে যেখানে এই ঘটনা ঘটতে পারে, স্টোন পেন্টিং হতে পারে, অ্যাটাক হতে পারে, সেই সমস্ত জায়গার আমরা একটা লিস্ট দিয়েছি। এইবার রাজ্য পুলিশের কাছে আমরা সবিনয় নিবেদন করব যে আমরা তো লিস্ট মার্কিং করেও দিয়েছি, তো সেই জায়গায় যেন শান্তিপূর্ণভাবে আমাদের র্যালিগুলো হতে পারে।
বিকর্ণদার কাছে আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বিভিন্ন সময় আপনারা একটা তালিকা দেন এবং তারপরে সেই তালিকার মধ্যে আরেকটা তালিকা তারপরে আপনাদেরই দিতে হয় যে এখানে এখানে হামলা হলো। এই হামলা প্রতিহত করতে আপনাদের হিন্দু জাগরণ মঞ্চ, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, তাদের পক্ষ থেকে কোনো পরিকল্পনা থাকছে যে এই হামলা যখন হবে বলে আপনারা আশঙ্কা করছেন যে একটা নির্দিষ্ট দিন, তো রামনবমীর দিন যদি হামলা হয়, সেক্ষেত্রে যে সমর্থকরা, যে অংশগ্রহণকারীরা আপনাদের দেখে মিছিলে আসছেন, তাদের উপর হামলা হলে তখন আপনারা কি ভূমিকা পালন করবেন?
বিষয়টা হচ্ছে এরকম ভাবে, আপনার প্রশ্নটা এরকম হলো যে যদি প্রতিহত করতে হয় তাহলে মারামারি করতে হবে, বিষয়টা এমন জায়গায় গেল না। বিষয়টা হচ্ছে আমরা এই জন্যই কালকের কিন্তু পুলিশের কাছে গেছি কারণ আমরা আইনকে ভালোবাসি, আইনকে মেনটেন করি, সংবিধানকে মান্যতা দিয়েই আমরা চলতে চাই। সেই ক্ষেত্রে কি আছে সমস্যা, কি হচ্ছে যে পুলিশ এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশের দায়িত্ব সেটা। এইবার দেখুন, বাকিটা তো আত্মরক্ষা সবাইকেই করতে হবে, আত্মরক্ষার অধিকার সবার আছে। যদি আমার ঘায়ে কেউ যদি ইট মারে, আমি তার তার গোলাপ ফুল নিয়ে কিংবা হচ্ছে গিয়ে তাকে হচ্ছে গিয়ে বুকে নিয়ে তাকে গিফট করবো না যে ভাই তুমি খুব ভালো করে জিজ্ঞেস আমার আর দুটো ইট মারো, এটা তো করতে পারবো না আমরা। নিশ্চয়ই যদি কেউ ইট মারে তার পাটকেল মারার ব্যবস্থা কিছু করতে হবে সমাজকে, নাহলে সমাজ বাঁচবে কি করে? আর দুটো বিষয় আপনাকে আমি বলবো, আমরা কেন আরো বেশি আশঙ্কা করেছি এই বিষয়টা নিয়ে। আমাদের একটা সিগন্যাল আসছে, আমাদের বুঝতে পারছি বিষয়টা। আপনারা মনে হয় জানেন, দিনগত খবরে আপনারাই চালিয়েছিলেন যে ইডেনের ম্যাচ বন্ধ করে দেওয়া হবে। রামনবমী তো কোনো দাঙ্গা হাঙ্গামা, লড়াই ঝগড়া, আগুন অগ্নি উৎপাত করবার জায়গা নয়। রামনবমী শান্তিপূর্ণভাবে রামের আরাধনা করবার জন্য মানুষ তার আস্থা প্রকাশ করতে আসছে। তার সঙ্গে ইডেনের ম্যাচ বন্ধ করার কি সম্পর্ক? সম্পর্ক হচ্ছে কি, এখানে যারা এই সিদ্ধান্তটা নিতে চাইছে, একটা সমাজকে তারা প্রভোগ করছে যে দেখো রামনবমী হলে বিশাল গন্ডগোল হবে, আগে থেকে তারা সিগন্যাল দিচ্ছে তাদের, তোমরাও রামনবমীর উপরে হামলা হওয়ার জন্য প্রস্তুত হও। এবং সেখানে আমাদের এখানে বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি যারা রাজ্য চালাচ্ছেন, যাদের কাছে আমরা সবাই যাদের সিকিউরিটির আন্ডারে আছি, যাদের ছত্রছায়ায় আছি আমরা, তারাও বলছে এই রামনবমী হচ্ছে দাঙ্গা হাঙ্গামা বাঁধাবে, এরা দাঙ্গা হাঙ্গামা করার জন্য রামনবমী করছে। আমি আশ্চর্য হয়ে যাই, সুজন চক্রবর্তী বাবু উনি বলছেন রাম বহিরাগত, রাম বহিরাগত বলছেন, সুতরাং বহিরাগত পূজা করা যাবে না। কিন্তু আবার দেখুন আশ্চর্যের বিষয়, আরবের খেজুর খেতে এরা কিন্তু ফুরফুরা শরীফে ছুটে যায়। এই যে আরবের খেজুর খেতে যে ফুরফুরা শরীফে ছুটে যাচ্ছে, আরবটা কিন্তু বহিরাগত নয়, আরব ভারতবর্ষের মনে আমার মনে হয় এই রাজস্থানের কোনো জায়গায় হবে আর কি। মানে আরব সংস্কৃতি, আরবীয় সংস্কৃতির বিস্তার করবার জন্য পাঁচ হাজার কোটি টাকার বাজেট এখানে পেশ হতে পারে, কিন্তু এখানে কিন্তু গুরুকুল কিন্তু আপনি চালাতে পারবেন না। সেই জন্য আমরা আশঙ্কা করছি, যেভাবে প্রভোগ করা হচ্ছে যে ইডেনের ম্যাচ বন্ধ করে দেওয়া হবে, বহিরাগত ব্যাপার আছে, রামনবমীতে দাঙ্গা বাঁধাতে চায়, আমরা শান্তিপূর্ণভাবে আইনকে রক্ষা করি, আইনকে মেনে চলা আমরা মানুষরা, সেই জন্য আশঙ্কা প্রকাশ করছি যে একটা না একটা ষড়যন্ত্র হিন্দু সমাজের ভাবাবেগের উপরে আঘাত হানার জন্য পশ্চিমবঙ্গে শুরু হয়েছে। এই ষড়যন্ত্রের জন্য আগে থেকেই আমরাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা যদি সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে যদি পশ্চিমবঙ্গে এই দাঙ্গা হাঙ্গামার পরিস্থিতি থেকে রোখা যায়, সেই জন্য কিন্তু আপনাদেরকে ডাকা।
আরেকটা বিষয়, এই দাঙ্গা হাঙ্গামার জন্য যে বিষয়টা তৈরি হচ্ছে, এর জন্য কিন্তু আগে থেকেই আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন রকম ভাবে কটূক্তি করা শুরু করেছে। এবং আজকেরও বিভিন্ন জায়গায় পোস্টার নিয়ে পোস্টার নিয়ে একটা বিশেষ রাজনৈতিক দলের কর্মী তারা দাঁড়িয়ে আছে যে রামনবমী হতে দেবো না। রামনবমী হলে অসুবিধাটা কোথায়? এই সমস্যা আছে এদের কাছে। সমস্যা কি আছে? রামের চরিত্রটা শুদ্ধ চরিত্র, তো চোরেদের কাছে রামনবমী করতে গেলে একটু সমস্যা আছে। সেই জন্য কি আছে, আমরা যাতে রামনবমী করতে পারি ভালো করে, আপনারা সবাই সবার মাধ্যমে এই সংবাদটা সবার কাছে দিন, যাতে আমরা ভালোভাবে পালন করতে পারি।
এই যে আপনি যে কথাটা বললেন যে একটি বিশেষ রাজনৈতিক দলের পক্ষ থেকে পোস্টার নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছেন যে কোনোভাবে রামনবমী করতে দেওয়া হবে না, আরেকটি বিশেষ রাজনৈতিক দলের মঞ্চ থেকে দেখা যাচ্ছে তারা বারবার বলছেন বড় করে এবারে রামনবমী করতে হবে। এই যে পশ্চিমবঙ্গের শাসক এবং বিরোধী রাজনৈতিক বার্তায় রামনবমী বারবার উঠে আসছে, এটা কি সমস্যা তো বাড়াচ্ছে?
সমস্যা হচ্ছে কি এটা যে আজকের বলতে দ্বিধাবোধ নেই, ভারতবর্ষের রাম কৃষ্ণ বাদ দিয়ে এদের সবকিছু অ্যাকসেপ্টেড। ভারতবর্ষের রাম আর কৃষ্ণ বাদ দিয়ে সবকিছু অ্যাকসেপ্টেড। জেরুজালেম এদের কাছে অ্যাকসেপ্টেড, মক্কা মদিনা অ্যাকসেপ্টেড, কিন্তু রাম আর কৃষ্ণ বাদ, গুরু গোবিন্দ সিং বাদ, শিবাজি ছত্রপতি শিবাজি বাদ, ভগবান গৌতম বুদ্ধ বাদ, মহাবীর জৈন বাদ, কিন্তু এদের কাছে অ্যাকসেপ্টেড।
নতুন জায়গায় আপনারা পুজো বা মিছিল বের করতে চাইলে সেখানে পুলিশ অনুমতি দিচ্ছে না, একটু আগে আপনি বলেছেন, এবং অনুমতি আপনারা চাইছেন না, আপনারা সূচনা দিয়েছেন শুধু। এই নতুন জায়গার সংখ্যাটা আপনাদের হিসেবে কত হতে পারে এবারে?
হ্যাঁ, তিনশো থেকে চারশোর মধ্যে,
সে পুজোয় না মিছিলে?
মানে পুজো মিছিল সব মিলিয়ে আর কি তিনশো থেকে চারশো জায়গায়। মিছিলটাই বেশি আছে, মিছিলটা তিনশো জায়গার মতো হবে।
পুজো অনেক বেশি বাড়ছে এবছর, লক্ষাধিক পুজো হচ্ছে, পুজোর সংখ্যা অনেক বেশি বাড়ছে এবছর। তো পূজা তো ছোট করে হয়, পূজার জন্য পুলিশকে ইনফরমেশন দেওয়া হয়েছে, তো সেরকম ভাবে আর কি পারমিশন বা কিছু দরকার হয় না আর কি, ছোট করে পূজা করা হচ্ছে, লক্ষাধিক স্থানে পূজা হবে। র্যালির জন্য মূলত যে সমস্যাগুলো হচ্ছে যে আপনার রুট চেঞ্জ কোনো কোনো জায়গায়, যেমন আমাদের বারাসাতে বড় র্যালি বেরোয় এবছর, প্রায় পাঁচ লাখ পাঁচ লক্ষ বেশি লোকের র্যালি বেরোবে বারাসাতে। তো সেখানে চাপাটালি মোড়ে র্যালি যায়, কিন্তু ওখানে পুলিশ র্যালি কোনো পারমিশন থাকে কিন্তু র্যালি যেতে দেয় না। ওই বছর এবছর র্যালির রুট চেঞ্জ করার চেষ্টা করছে বারাসাত থেকে মধ্যমগ্রাম যাওয়ার, কিন্তু সেখানেও পুলিশ বাধা দিচ্ছে যে র্যালি মানে যে নতুন রুট, নতুন রুটে র্যালি যেতে দেবে না। কিন্তু যে পুরোনো রুটে র্যালি চলে, অনেক পুরানো পূজা, অনেক দিনের পারমিশন, অনেক দিনের র্যালি চলে, পূজা চলে, সেই পুরানো যে রুট সেখানেও বলছে না ওই পর্যন্ত যাওয়া যাবে না, রুট চেঞ্জ করে নতুন রুট, সেটাতেও বলছে যাওয়া যাবে না। তো এই সমস্যাগুলো সব জায়গাতেই ছোট বড় হচ্ছে। যেগুলোতে বলে যে পুরানো পূজা র্যালি থাকবে, র্যালি হয়, সেগুলোও তো পারমিশন দিচ্ছে না, বলছে আপনারা কোর্টে যান, অর্ডার নিয়ে আসুন। তো এরকম ভাবে হয় না জিনিসটা। সূচনা দেওয়া হচ্ছে, পুলিশ অ্যাকসেপ্ট করছে, কিন্তু ওরকম ভাবে লিখিত পারমিশন তো কিছু দিচ্ছে না। আর রুট চেঞ্জ করলে বা রুট যে রুটে যাওয়ার কথা সেই রুট কমপ্লিটও করতে দিচ্ছে না কোনো বছর।
বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা সাধারণ মানুষ হিসেবে আমরা এর আগে দেখেছি আপনাদের মিছিলে থাকতে, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, তাদেরকে। পশ্চিমবঙ্গের শাসক দলের যারা জনপ্রতিনিধি, তারা যদি কেউ মনে করেন তারা রামনবমীর মিছিলে হাঁটবেন, আপনারা তাদেরকে অনুমতি দেবেন?
রাম সবার, রাম ভারতবাসী, ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম, যে আসবে রামনবমীতে সবাইকে সাদর আমন্ত্রণ। সবাই আমাদের সঙ্গে সমস্ত সমস্ত মানব সমাজ আমাদের রামনবমীতে অংশগ্রহণ করুক, এটা আমাদের আন্তরিক অভিনন্দন সবার কাছে, যে সমস্ত মানব সমাজ যেন এই রামনবমীতে অংশগ্রহণ করে।
নমস্কার সবাইকে। আপনারা ইতিপূর্বেই সূচনা পেয়েছেন, রামনবমী উদযাপন সমিতির নামেই সারা ভারতবর্ষ জুড়ে রামনবমী উৎসব পালিত হবে, বিশেষ করে বাংলায়ও হবে। আর রামনবমী একদিন সূচনা হয়েছিল সার্বিকভাবে বাংলায় হিন্দু জাগরণ মঞ্চের হাত ধরেই। আজকে এটা কোনো হিন্দু সংগঠনের উৎসব নয়, এটা এখন সমাজের উৎসব, সার্বিক জনমানুষের উৎসব। তো সেইভাবেই পালিত হবে। আমরা সনাতনী হিন্দুরা স্বভাবতই শান্তিপ্রিয় এবং একমাত্র আমরাই বোধহয় বলি সর্বে ভবন্তু সুখিনঃ। সারা বিশ্বের কোনো মতবাদ বোধহয় এই কথা বলে না, আমার অন্তত জানা নেই। কেউ বিশ্বাসী অবিশ্বাসী বলে দাগিয়ে দেয়, কেউ বলে নেক আর কাফের। একমাত্র সনাতনীরা যারা আমাদের এই ব্যাপক মতবাদের বিরোধিতাও করে, তাকেও আমরা ঋষি পদবাচ্য বলে জানি। তার বড় প্রমাণ হচ্ছে চার্বাক, মহর্ষি চার্বাক। তো আমাদের সপক্ষও নেই, বিপক্ষও নেই, তাই আমরা নিরপেক্ষও বলি না। আর যারা নিজেদেরকে ধর্ম নিরপেক্ষ বলে এত প্রচার প্রসার করেন, আপনাদের মাধ্যমে একটা প্রশ্ন তাদেরকে আপনারা করবেন যে আপনারা নিজেদেরকে ধর্ম নিরপেক্ষ বলেন, তাহলে সংখ্যালঘু আর সংখ্যাগুরুটা বিচার করেন কি ভিত্তিতে? ধর্মের ভিত্তিতেই তো। তাহলে ধর্ম মানেন, তাহলে এই নেকি ধর্ম নিরপেক্ষতার মানেটা কি? শুধুমাত্র ভোট ব্যাংক? সারাদিন পেট ভরে খেয়ে দিয়ে আমি ইফতার পার্টি জয়েন করলাম কোনো একটা বিশেষ সমুদায়কে খুশি করার জন্য, এটা তো হতে পারে না।
আপনি রাজশক্তিতে আছেন, আছে বা শাসক দলে আছে বা বিরোধী দলে আছে, তার স্বতন্ত্র পথে হাঁটবে, সেই নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই বা বলারও কিছু নেই। কিন্তু মেকিতা কেন হবে, একটা স্বচ্ছ দিক থাকুক তার। আর রামনবমী যেসব স্পর্শকাতর জায়গাগুলো আমরা চিহ্নিত করেছি সেই দিকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ অবশ্যই করব, করেওছি। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে হিন্দুরাই সাফার করে, কারণ টিটাগড়েও আপনারা জানেন, নিশ্চয়ই জানেন যে এক বছর মসজিদের ওপর থেকে পাথর চার্জ হয়েছিল। এখন সশক্ত হিন্দু সমাজ, আমরা শান্তিপ্রিয় শান্ত ছেলে, কিন্তু শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি। অতএব কেউ যেন না ভাবে যে আমরা অত্যন্ত দুর্বল। আমাদের সহিষ্ণুতা কিন্তু আমাদের দুর্বলতা নয়। ভগবান কৃষ্ণ, আমরা যাকে ঈশ্বর বলে পূজা করি, তিনি শিশুপালের একশোটা অপরাধ ক্ষমা করেছিলেন। একশোটা অপরাধের পর একশো একটা হওয়ার পর সুদর্শনকে আকর্ষণ করেছিলেন। চৈতন্য মহাপ্রভুকে জগাই মাধাই কলসির কানা মারার পরেও তিনি আর ধৈর্য রাখতে পারেননি, সুদর্শনকে আকর্ষণ করেছিলেন। নিত্যানন্দ ঠেকিয়ে দিয়েছিলেন বটে, কিন্তু সুদর্শনকে আকর্ষণ করেছিলেন। তো এটা রাম, কৃষ্ণ, চৈতন্য, বুদ্ধ এদের মাটি, কোনো ইম্পোর্টেড ওই সুদূর রাজস মরুর যে ধর্মমত বা মতবাদ, ধর্মমত নয় মতবাদ, এটা ভারতবর্ষের নিজস্ব মতবাদ নয়। কেউ যদি আমাদের উপর চাপিয়ে দিতে আসে সেটা তো গ্রহণযোগ্য নয়। তো তার জন্য যেখানে যেমন করার দরকার, হিন্দু জাগরণ মঞ্চ এবং সার্বিক হিন্দু সমাজ, হিন্দু জাগরণ মঞ্চ তো থাকবেই, তার সঙ্গে সার্বিক হিন্দু সমাজ তার যোগ্য জবাব দিতে নিশ্চয়ই প্রস্তুত থাকবে।